হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে ছুটির দিন, তাই আমি আমার নিজের মানে কাজের জন্য হেলথ ইন্স্যুরেন্স নিয়ে স্টাডি করছিলাম। Because আমার পরিবারটা এমন যেখানে কিন্তু এখন হেলথ ইন্স্যুরেন্সের খুব প্রয়োজন হয়ে পড়েছে, তাই সেটাকে নিয়ে স্টাডি করছিলাম এবং সেই স্টাডিতে যেগুলো পেলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমার আশা যে বেশ কিছু দর্শকের কিন্তু এই ব্যাপারটাতে কিন্তু অত্যন্ত হেল্প হবে। তার আগে দুটো ছোট্ট খবর বলে দিই। কালকে ইউএস মার্কেট উপরে ক্লোজিং দিয়েছে, ভালোই উপরে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ ডাউজোন্স প্রায় এক পার্সেন্টের উপর বেশি উপরে গেছে, নাসডাক দু পার্সেন্টের উপরে বেশি ক্লোজিং উপরে গেছে। অন্যদিকে টেসলা অর্থাৎ ইলন মাস্কের company raised a big red flag to the Trump administration. It said the present continuous trade war with Canada and Mexico would cause serious damage to the company. Mexico এবং কানাডাতে টেসলার প্রচুর গাড়ি বিক্রি হয়। বর্তমান ট্রেড ওয়ারে টেসলা প্রচন্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে, according to the Daily Mail report. In an unsigned letter to U S Trade Representative uh, Jamieson Greer, Tesla complained that new tariffs on metals would increase American auto producers' production cost. ঠিক আছে, যেভাবে ট্যারিফ নিয়ে লড়াই চলছে তাতে অটো প্রোডাক্টস মানে অটোর যে জন্য যে মেটাল লাগছে তার প্রোডাকশন কস্ট বেড়ে যাবে, যার জন্য তারা কিন্তু আগে ভাগে ইউএস অ্যাডমিনিস্ট্রেশনকে কিন্তু এই যে ট্রেডের যে রিপ্রেজেন্টেটিভ তাকে কিন্তু এটা জানিয়ে দিয়েছে। যাই হোক ফ্রেন্ডস, আজকের টপিক হচ্ছে best health insurance policy. Friends দেখুন, আজকালকার দিনে এক বাড়ির বা মানে পরিবারে একটা হেলথ রিলেটেড ইস্যু যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে সারা জীবনের সঞ্চয় সেটা কিন্তু মানে আমাদেরকে শেষ করে দিতে পারে ওই পার্টিকুলার হেলথ রিলেটেড ইস্যুতে। তাই বর্তমান দিনে দেখুন তিনটে ইন্স্যুরেন্স আছে, একটা লাইফ, একটা হেলথ, আর একটা যে টার্ম। লাইফের তুলনায় টার্মে গেলে ভালো, আর লাইফের মধ্যে বাকি যেটা সেটা হেলথে গেলে ভালো। এবারে হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে আমাদের তেমন কোনো কারোর কিন্তু তেমন সেই অর্থে নলেজ নেই। এবারে মেন জায়গাটা কোথায়, যখন কোনো পলিসি হোল্ডার বা যে যারা পলিসি বিক্রি করে তারা যখন আসে তারা কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে এবং তাদের যে টার্মিনোলজি আপনারা বুঝতে পারেন না। যেমন ধরুন একজন বলছে আপনার কাছে এসে যে আপনার সারা বছরে আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত কভারেজ পাবেন যদি ইয়ারলি কুড়ি হাজার টাকা করে প্রিমিয়াম দেন। আবার আরেকজন এসে বলছে যে আপনি দশ লক্ষ টাকা করে কভারেজ পাবেন যদি আপনি তিরিশ হাজার টাকা করে প্রিমিয়াম দেন। তো আলটিমেটলি আপনি কোনটাতে যাবেন? আর একজন দুজনেই বলছে দশ লাখ টাকা করে কভারেজ দেবে এবং প্রিমিয়াম একজন বলছে কুড়ি হাজার আর অন্যজন বলছে তিরিশ হাজার। কিন্তু ইন জেনারেলি আমরা কুড়ি হাজারে যাব, যেটা আমাদের নর্মাল টেন্ডেন্সি। কিন্তু ফ্রেন্ডস, সবচেয়ে বড় যে জানার ব্যাপার যে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রিমিয়াম বেশি দিয়ে ফেসিলিটিগুলোকে চেক করে রাখা উচিত, সেগুলোর ব্যাপারে আজকে আমরা ডিটেলসে ডিসকাশন করব। প্রথম কথা হচ্ছে যে claim settlement ratio, claim settlement ratio দুজনেই বলবে, উভয়ই বলবে, পলিসি এ কিংবা পলিসি বি যে নিয়ে এসছে দুজনেই বলবে যে আমাদের claim settlement ratio ninety nine point five percent. But গত তিন চার বছরের ডাটা বলছে, আমি গুগলসে গিয়ে দেখেছি যে যারা চিপ ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করে, অর্থাৎ যাদের প্রিমিয়াম কম, তাদের ক্লেম সেটেলমেন্ট রেশিও অনেক কম। কিন্তু যাদের প্রিমিয়াম বেশি, ফুল, ইভিন ধরুন আপনার ক্লেম হলো চার লাখ, কিন্তু যারা যাদের প্রিমিয়াম কম তারা কিন্তু সে জায়গায় সেটেল করছে এক লাখ টাকাতে, আর যাদের প্রিমিয়াম বেশি তাদের তারা সেটেল করছে চার লাখ টাকাতে। ক্লিয়ার? সুতরাং যেখানে প্রিমিয়াম বেশি নিচ্ছে that will be best. এবারে তার আরো কিছু কিছু কারণ আপনাদেরকে নিচে আমি খোলসা করে বলছি। একটা পয়েন্ট হচ্ছে রেস্টোরেশন বেনিফিট। রেস্টোরেশন বেনিফিটটা কি? ধরুন আপনি কুড়ি হাজার টাকা দিয়ে আপনি একটা পলিসি কিনেছেন দশ লাখ টাকা। এবারে ধরুন আমি অসুস্থ হয়েছি, আমার পিছনে ধরুন ছ লাখ টাকা খরচ হয়ে গেছে। নেক্সট আমার স্ত্রী অসুস্থ, এবারে দেখা গেল তার বিল এলো ছ লাখ টাকা, তখন কি হবে? সে পাবে চার লাখ টাকা, বাকি দু লাখ টাকা আপনাকে পকেট থেকে দিতে হবে। এগুলো হচ্ছে সস্তা পলিসিতে। বা তারপরে যদি ধরুন আপনার মেয়ে বা ছেলে কেউ অসুস্থ হয়, তাহলে কিন্তু আপনি কোনো কিছু আর ফেসিলিটি পাবেন না সেই বছর। হোয়ারঅ্যাজ রেস্টোরেশন বেনিফিট অর্থাৎ যেখানটাতে আপনার একবার ক্লেম হলো কত, ছ লাখ, ছ লাখের ক্লেম সেটেলমেন্ট হয়ে যাওয়ার পরেই আবার অটোমেটিক্যালি ওই যে কভারেজটা দশ লাখ ছিল সেটা অটোমেটিক্যালি আবার টেন লাখসে হয়ে যাবে। মিনস এরপরে যখন আপনার স্ত্রী অসুস্থ হবে তখন যদি আপনার বিল আসে ছ লাখ টাকা, তাহলে সেখান থেকে আপনার স্ত্রী ছ লাখ টাকার সুবিধা পাবে। শুধু ডিফারেন্সটা কি, কোনো জায়গায় প্রিমিয়াম কুড়ি হাজার, কোনো জায়গায় প্রিমিয়াম তিরিশ হাজার, বা তারপরে আবার হয়তো আপনার পরিবারের অন্য কেউ অসুস্থ হলো, এখন অসুস্থতা তো মানে সবকিছুই ন্যাচারাল, সেক্ষেত্রেও সেও কিন্তু ওই বছরই আবার বাকি যে চার লাখ টাকা আবার কিন্তু তখন তার দশ লাখ টাকা কিন্তু আবার ফুল হয়ে যাবে। এবারে এইখানটাতে একটা জিনিস আছে যে অপশানটাকে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে কি রেস্টোরেশন, এই যে রেস্টোরেশন বেনিফিট, এবারে রেস্টোরেশন ওয়ান্স না আনলিমিটেড, এখানটাতে আপনারা যেটা চুজ করবেন আনলিমিটেড, মিনস যখনই একটা বছরে, যদি ধরুন আমি একটা কথা কথার কথা বলছি, আপনি দশ টাকা দশ লক্ষ টাকার কভার নিয়েছেন, কিন্তু সেই বছর আপনার ধরুন কুড়ি লক্ষ টাকার আপনার পরিবারের কোনো কারণে লেগে গেল, তখন কিন্তু আপনার যে এই অপশানটা ক্লিক করা আছে আনলিমিটেড, তাহলে কিন্তু আপনি কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কভারেজ পাবেন। কারণ যখনই কোনো একটা ক্লেম সেটেল হয়ে যাচ্ছে, তারপরে আবার কিন্তু তার যে পুরনো এতে সে কিন্তু রেস্টোর হয়ে যাচ্ছে। মিনস দশ লাখ টাকা থেকে ছ লাখ টাকা মাইনাস হওয়ার পরে যে চার লাখ পড়ে যাচ্ছে, চার লাখের সঙ্গে আবার ছ লাখ টাকা যুক্ত হয়ে আপনার ফুল পলিসি ইনট্যাক্ট হয়ে যাচ্ছে। তাই রেস্টোরেশন বেনিফিটটা অবশ্যই সিলেকশন করবেন, প্রিমিয়াম যত পড়ে পড়ুক। ক্লিয়ার? এবারে এই যে রেস্টোরেশনটা পার্সিয়াল না কমপ্লিট, মিনস আপনি যদি ধরেন যে বলছেন যে পার্সিয়ালি কনজামশন হওয়ার পরে, পার্সিয়ালি আমার বিল কনজিউম হওয়ার পরে আমি রেস্টোরেশন করতে চাই, বা কমপ্লিট হওয়ার পরে আমি রেস্টোর করতে চাই, দুটো অপশান থাকে। যদি আপনি কমপ্লিট করেন তখন কি হবে, আপনার দশ লক্ষ টাকা যতক্ষণ পর্যন্ত কনজামশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি হবে, আপনার রেস্টোরেশন হবে না। সেক্ষেত্রে ধরুন আপনার ছ লাখ টাকা লেগে গেছে, আপনার স্ত্রীর আবার ছ লাখ টাকা লাগবে, তখন কিন্তু আপনার স্ত্রী চার লাখ টাকা পাবে, দু লাখ টাকা আপনাকে পকেটে দিতে হবে। এবারে কমপ্লিট মানে এ হয়ে যাওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু আবার সেটা রেস্টোর হবে, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে পকেট থেকে দিতে হচ্ছে। আর যদি আপনি সেখানে সিলেক্ট করেন পার্সিয়াল, অর্থাৎ আমার চার লাখ টাকা কনজিউম হয়ে যাচ্ছে তারপরেই আপনি রেস্টোর করে দেন, আমার ছ লাখ টাকা হয়ে যাচ্ছে তারপরেই আপনি এ করে দেন, রেস্টোর করে দেন, এবং আনলিমিটেড। তাহলে কি হচ্ছে, দশ লাখ টাকার মধ্যেই কিন্তু আপনার সমস্ত পারপাস সলভ হবে, কিন্তু সেক্ষেত্রে আপনার প্রিমিয়ামটা বেশি পড়বে। ক্লিয়ার? সেক্ষেত্রে মানে যেটা এক্সপার্টরা বলছে যে এই এই অপশানগুলো নেওয়াটা বেটার, because insurance এজেন্টরা আপনাদেরকে বোকা বানায়। প্রথমত হচ্ছে যে বেশি প্রিমিয়াম দেন, তাতে ক্লেম সেটেলমেন্ট খুবই ভালো, ঠিক আছে, এবং রেস্টোরেশন বেনিফিট অবশ্যই নেন এবং আনলিমিটেড নেন, আনলিমিটেড রেস্টোরেশন বেনিফিট, এবং সেইটাতে পার্সিয়ালি যখন মানে আপনার কনজামশন হয়ে যাবে তখনই আপনি কিন্তু পলিসিটা আবার রেস্টোর হয়ে যাবে। ক্লিয়ার এতদূর পর্যন্ত? নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে ওইখানে অপশন থাকে any illness or different illness. এখানটাতে এনি ইলনেস, ঠিক আছে, যদি আপনি ডিফারেন্ট ইলনেস অপশনটা চুজ করেন, তার ধরুন আপনার অর্থ রিলেটেড সেখানটাতে দু লাখ টাকা দিয়ে দিল, আপনার ধরুন কি বলে হার্ট রিলেটেড তিন লাখ টাকা দিয়ে দিল, মিনস সেখানে কিন্তু সিলেক্টিভ করে দেবে কোন প্রবলেমের জন্য কতটা। হোয়ারাজ হতে পারে আপনার একটা প্রবলেমেই আট লাখ টাকা লেগে গেল, সেক্ষেত্রে অপশানটা কি চুজ করবেন, এনি ইলনেস, যে কোনো ইলনেসে যেন আনলিমিটেড আপনি আপনার যেটা ইয়ে আছে সেটাই পান। এবারে এই পলিসিগুলো আরো পয়েন্ট আছে, তার আগে বলি এই পলিসিগুলো কারা কারা দেয়। এক হচ্ছে H D F C Agro Optima Secure, Care Supreme, Niva Bupa Reassure two point zero, Aditya Birla Active One Max এবং জিরোধা নিতিন কামাত ইনভলভ আছে একটা প্ল্যাটফর্মের সঙ্গে, ডিটো ইন্স্যুরেন্স প্ল্যাটফর্ম। আজকে আমি ওর সঙ্গে একটা ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করেছি, তারা রেসপন্স করেছে, এখনো ইন্টারভিউটা হয়নি বা আমি এখনো পর্যন্ত কিন্তু ইন্স্যুরেন্স পলিসিটা নেইনি, আমি কিন্তু খুব তাড়াতাড়ি নেব। এবারে যে অপশান আসছে নেক্সট যে প্রবলেমগুলো আসে, রুম রেন্ট লিমিট। এক্ষেত্রে যদি আপনি রুম রেন্টের লিমিট লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনি সেখানটাতে রুমের পেছনে যে আপনি ধরুন যখন আপনি হসপিটালাইজ থাকবেন তখন রুমের রুমের পেছনে যা খরচ পড়বে তার একটা হয়তো দেখা যাবে সেখানে লিমিট থাকে।
এবং সেই লিমিট পর্যন্ত আপনাকে দেবে, বাকিটা আপনাকে বাড়ি থেকে দিতে হবে। তাই সেই জায়গাতে নো রুম রেন্ট লিমিট এই অপশানটাতে আপনারা সিলেক্ট করার চেষ্টা করবেন। ক্লিয়ার? এবারে disease sub limit, disease sub লিমিটে minimum disease sub limit এই অপশানটা চুজ করবেন। ওই একই টাইপের, এটা হচ্ছে এনি ইলনেস ডিফারেন্ট ইলনেসের মতোই একটা ডিজিজ সাব লিমিট, অর্থাৎ এই অসুস্থতা এত টাকা, আর একটা অসুস্থতা এত টাকা। এক্ষেত্রে আপনারা মিনিমাম ডিজিজ সাব লিমিট করলে একটা ডিজিজে আপনি ম্যাক্সিমাম ক্লেম পাবেন। Clear? Next, waiting period. Waiting period মানে একটা হেলথ ইন্স্যুরেন্স পলিসি শুরু হয়ে যাওয়ার পরই কবে থেকে আপনি অ্যাকচুয়ালি বেনিফিট পাবেন। ধরুন আমি বিভিন্ন অসুস্থতায় অসুস্থ, তাই আমার ক্ষেত্রে প্রি এক্সিস্টিং ডিজিজ এই অপশানটা হচ্ছে অ্যাপ্লিকেবল হচ্ছে। সেক্ষেত্রে প্রি এক্সিস্টিং ডিজিজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোথাও দু বছর, কোথাও তিন বছর, কোথাও চার বছর ওয়েট করতে হবে আপনার ইন্স্যুরেন্সের বেনিফিট পেতে গেলে। সেক্ষেত্রে বিভিন্ন ইন্স্যুরেন্স পলিসি হোল্ডার একটা রাইডার অপশান দেয় ওইখানটাতেই। সুতরাং যাদের অসুস্থতা অলরেডি আছে তারা চুজ রাইডার অপশানটা সিলেক্ট করবেন, যাদের প্রি এক্সিস্টিং ডিজিজের অপশানটা থাকে। এবারে দ্বিতীয় যেটা হচ্ছে স্পেসিফিক ডিজিজ। স্পেসিফিক ডিজিজের ক্ষেত্রে আপনি মানে কি ধরুন হঠাৎ করে কোনো অসুস্থতা এলো, সেক্ষেত্রে আপনার ওয়েট পিরিয়ড কতটা হবে, অর্থাৎ পলিসি শুরু হওয়ার পরে আপনার ওয়েটিং পিরিয়ডটা কতটা হবে। চেষ্টা করবেন যে আপনার এজেন্টকে বলার যে আমার মিনিমাম ওয়েট পিরিয়ড চাই, আমার মিনিমাম ওয়েট পিরিয়ড কতটা হয় সেটা দেখুন, সেটাতে আপনি সিলেক্ট করুন। ক্লিয়ার? এবারে আরেকটা অপশান ওরা দেয়, সেটা হচ্ছে টপ আপ বা সুপার টপ আপ। এই দুটো অপশান হচ্ছে, ধরুন আপনার দশ লক্ষ টাকার কভারেজ আছে, এক্ষেত্রে আপনি এই দুটোর মধ্যে যাই সিলেক্ট করুন না কেন আপনি ওই পলিসির লিমিটটা বাড়াতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার চার্জ বেশি লাগবে। কিন্তু আপনি যেহেতু রেস্টোরেশন বেনিফিট নিয়েছেন, সেখানে কিন্তু আপনার অটোমেটিক্যালি লিমিট বেড়ে যাবে। এবং আপনি কি নিয়েছেন, রেস্টোরেশন বেনিফিট নিয়েছেন, পার্সিয়াল নিয়েছেন, অর্থাৎ পার্সিয়াল কনজামশন হওয়ার পর্যন্ত আনলিমিটেড টাইম রেস্টোর হবে এবং অ্যাকর্ডিংলি কিন্তু তারা প্রিমিয়ামটা সিলেক্ট করেছে। সুতরাং টপ আপ বা সুপার টপ আপ এইটা অ্যাভয়েড করুন, অ্যাভয়েড এই সুপার টপ আপ বা টপ আপ, কিন্তু টপ আপের তুলনায় সুপার টপ আপ তাও ভালো, বাট যেহেতু আপনারা রেস্টোরেশন নিচ্ছেন তাই অ্যাভয়েড সুপার টপ আপ বা টপ আপ, ঠিক আছে। এবারে অনেক এজেন্ট বলবে কোপে, কোপে মানে কোম্পানি কিছু পে করবে, আপনি কিছু পে করবেন, এরকমও পলিসি আছে। মিনস ধরুন টোয়েন্টি পার্সেন্ট আপনি পে করবেন, কোম্পানি এইটি পার্সেন্ট পে করবে। So for health insurance no copay, বলুন যে আপনাকেই টোটালটা পে করতে হবে। সে সব কিছুর মাপকাঠি কোথায় নির্ধারণ হয়ে যাবে সেটা কিন্তু প্রিমিয়ামে। আপনি এই সিলেকশনগুলো যাই করবেন না কেন, করার পরে আপনার কি হয়ে যাবে, প্রিমিয়ামের পরিমাণটা বেড়ে যাবে। প্রিমিয়ামের পরিমাণ বেড়ে গেলেও তাও কিন্তু বর্তমান দিনে ধরুন কোনো জায়গায় কুড়ি হাজার টাকা প্রিমিয়াম ছিল, সেটা থার্টি পর্যন্ত চলে যাবে, but the benefit you will get সেটা কিন্তু অনেক ভালো। তাই চিপ পলিসির চেয়ে তুলনামূলকভাবে বেশি প্রিমিয়ামের পলিসি নেওয়া ভালো। সুতরাং নো কোপে, কোম্পানি কোনো কোম্পানি পুরোটাই পে করবে, আমি কিছু পেমেন্ট করব না। Next, pre and pro hospitalization charges. অনেক অসুস্থতা আছে যার আগে গিয়ে টেস্ট ফেস্ট করতে হয়, ক্লিয়ার, বা কোনো একটা অপারেশনের পরে আপনার ফলো আপ করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি প্রি এবং প্রো হসপিটালাইজেশন চার্জেস অ্যাড করে না রাখেন, তাহলে কিন্তু অপারেশনের আগে বা অপারেশনের পরে আপনি কোনো সুযোগ পাবেন না। তাই এক্ষেত্রে চুজ করবেন যে অপারেশন তিরিশ দিন আগে পর্যন্ত বা অপারেশন বা কোন রকম অসুস্থতার ষাট দিন পর পর্যন্ত যাতে আপনি সেখানে গিয়ে ট্রিটমেন্টটা ফ্রিতে পেতে পারেন, ঠিক আছে। So choose thirty oblique sixty, থার্টিটা হচ্ছে প্রি আর সিক্সটিটা হচ্ছে pro. Next, day care treatment, এরকম একটা অপশন থাকবে। ডে কেয়ার ট্রিটমেন্ট মিনস ধরুন কারুর ওই কি বলে সুগার ফুগার হলে বা লিভার খারাপ হলে ডায়ালিসিস করতে হয়, ঠিক আছে। এগুলো কি যাচ্ছেন আপনি করিয়ে চলে আসছেন, যাচ্ছেন আপনি করিয়ে চলে আসছেন, এই অপশন থাকে। সেক্ষেত্রে ডে কেয়ার ট্রিটমেন্ট মাস্ট, অর্থাৎ ওই অপশনটা অবশ্যই দেবেন। আপনি যদি সেটা না চুজ করেন তাহলে সেই জিনিসটা আপনাকে নিজেকে পয়সা দিয়ে করাতে হবে। সুতরাং ডে কেয়ার ট্রিটমেন্ট মাস্ট।
তারপরে যেটা জানবেন যে হসপিটাল নেটওয়ার্কটা যে কোম্পানি দিচ্ছে, ধরুন আপনি এইচডিএফসি এরগো অপটিমা সিকিওর কি কেয়ার সুপ্রিম কি নিভা Bupa Reassure two point zero কি Aditya Birla active one max, যার কাছেই যান না কেন কোথায় ফেসিলিটিটা পাবেন এবং কি কি ফেসিলিটি পাবেন, কত দূরত্বে আপনার ফেসিলিটি আছে, কোন হসপিটালে আপনার ফেসিলিটি আছে, তারা বলবে অনেক কিছু, কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে hospital network. Last but not the least, exclusion. Policy টোটালটা হয়ে যাওয়ার পরে ওরা কিন্তু কি কি জিনিস এক্সক্লুড করলো আপনার, অর্থাৎ ইন্স্যুরেন্স পলিসিতে কোন কোন জিনিসগুলো থাকলো না, ঠিক আছে, সেটা কিন্তু ওরা একটা দেবে, লিস্ট দেবে, সেটা কিন্তু অবশ্যই চেক করে দেখে নেবেন যে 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 এক্সক্লুশনগুলো দিচ্ছে সেগুলোর মধ্যে কোনোটা এই পলিসির মধ্যে ঢোকানো যায় কিনা, প্রিমিয়াম যদি তাতে বেশি লাগে তাতে লাগুক। সুতরাং মেন অবজেক্টিভ হচ্ছে যে ইন্স্যুরেন্স পলিসি সিলেক্ট করা মানে চুজ করার আগেই আপনাকে ভাবতে হবে যে এই প্রিমিয়ামের ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। সস্তার প্রিমিয়ামের জায়গায় আপনি বেশি প্রিমিয়াম দেন এবং বেশি ফেসিলিটিগুলোকে নিয়ে রাখুন, তাতে কি হবে আপনার অন্যান্য খরচ তাতে হবে না। না হলে আপনার হসপিটালে ভর্তিও করালেন এবং ক্লেম সেটেলমেন্টের সময় দেখতে পেলেন তারা যা দিচ্ছে তা আবার আপনাকে আরো অত পরিমাণ টাকা দিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বোকা বনে যাবেন। সুতরাং যে যেই এজেন্ট আসুক না কেন তার কাছ থেকে সমস্ত ফেসিলিটিগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যেভাবে আমি বুঝে নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু একটা পলিসি নেওয়ার যে কথা ভাবছি। আমার অভিজ্ঞতা তত বেশি ছিল না, আজকে স্টাডিতে যতটুকু অভিজ্ঞতা পেয়েছিলাম সেটা আপনাদের তুলে ধরলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো কিছু ব্যাপারে আপনারা পার্টিসিপেট করার আগে আপনাদের অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোড।